চলতি বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির প্রকাশিত কেন্দ্রীয় চুক্তিতে তিন ফরম্যাটে ছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে আট মাসের ব্যবধানে বদলে গেল সব। অনেকটা হুট করে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি, যা প্রভাব ফেলেছে তার আয়েও। ক্রিকেটারদের পাঁচ ক্যাটাগরিতে A plus, A, B, C R D ভাগ করে চুক্তি তালিকা প্রকাশ করেছিল বিসিবি। যেখানে টেস্টে এ প্লাস গ্রেডের বেতন সাড়ে চার লাখ টাকা, ওয়ানডেতে চার লাখ আর টি-টোয়েন্টিতে সংখ্যাটা সাড়ে তিন লাখ। একইভাবে এ ক্যাটাগরিতে টাকার পরিমাণ সাড়ে তিন লাখ, তিন লাখ আর দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টি ভেদে টাকার পরিমাণ ভিন্ন বি, সি আর ডি ক্যাটাগরিতেও। আর তিন ফরম্যাটেই এ প্লাস ক্যাটাগরিতে মোট আছেন দুইজন, সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। তিন ফরম্যাটেই চুক্তিতে থাকা বাকি তিন ক্রিকেটারদের লিটন দাস, মেহেদী হাসান মিরাজ আর শরীফুল ইসলাম আছেন ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে। কোনো ক্রিকেটারের নাম যদি তিন সংস্করণে থাকে, তাহলে ক্যাটাগরি অনুযায়ী প্রথম সংস্করণে শতভাগ, দ্বিতীয় সংস্করণে পঞ্চাশ ভাগ ও তৃতীয় সংস্করণে চল্লিশ ভাগ টাকা পেয়ে থাকেন। এই হিসাবে সাকিব প্রতি মাসে বেতন পেতেন সাত লাখ তিরিশ হাজার টাকা। এছাড়া তিন সংস্করণে নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেলার কোটা পূরণ করলে ক্রিকেটাররা পান বাড়তি ভাতা। এই ভাতাসহ প্রতি মাসে লাখ টাকার বেশি পেতেন সাকিব। বর্তমান প্রেক্ষাপট অনুসারে যেহেতু টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, তাই চুক্তি থেকে কাটা যাচ্ছে সাকিবের নাম। যার ফলে এখন শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটেই বেতন পাবেন তিনি। ওয়ানডের জন্য সাকিব মাসে পাবেন চার লাখ টাকা করে।